আজকে কি দিবস জানেন আপনি?
হ্যাঁ, আজকে জানি 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস।
বিশ্ব ভালোবাসা দিবস। আচ্ছা কাকা, ভালোবাসা বলতে আপনি কি বুঝেন?
আসলে তো আমরা গাড়ি চালাই, গরিব মানুষ, এগুলা তো আসলে কিছু বুঝি না, তবে আমরা বাড়া মারি এটাই আনন্দ ভাই, এটাই আর কি বুঝি, এটাই ভালো।
এটাই ভালোবাসা দিবস। ওকে ফাইন। বাসায় কি চাচি আছেন?
জি আছে।
চাচিকে কখনো বলা হয়েছে যে আমি আপনাকে অনেক ভালোবাসি এরকম, বা আমি তোমাকে ভালোবাসি?
না, এটা তো আমরা আছি, ভালোবাসার মধ্যে তো আছি।
মানে ভালোবাসাটা দায়িত্বে বা যত্নে প্রকাশ করা হয়, ওইভাবে বলা হয় না।
জি।
মানে এই বাড়িওয়ালিকে কখনো বলছেন যে আমি তোমার ভালোবাসি অনেক?
না রে ভাই, ওই আমরা রিক্সা চালাই সময় পাই না, এগুলা বললাম কিভাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমি আপনার সন্তানের মতো বা ছোট ভাইয়ের মতো আমি আমাদের পক্ষ থেকে একটা ফুল দিচ্ছি, এটা একটু কষ্ট করে রিসিভ করবেন। এবং আজকে আপনার যে ওয়াইফ, আপনি তো এই দুনিয়াতে সব থেকে বেশি ভালো ওনাকেই বাসেন, হয়তো বা বলা হয় না, ওনাদের জন্যই তো এই পরিশ্রম। পুরুষ মানুষের ভালোবাসা কিন্তু কর্মে এবং তার পরিশ্রমে, তার যত্নে, যেটা আপনার মধ্যে কিন্তু আছে, তাকে অনেক ভালোবাসেন বিদায় কিন্তু আপনি এই যে রাস্তার মধ্যে কিন্তু পরিশ্রম করে যাচ্ছেন দিনের পর দিন। তো আজকে গিয়ে আপনি কি এই ফুলটা দিতে পারবেন যে তোমার জন্য আনছি, বলবেন আপনি কিনছেন তার জন্যে?
তো অবশ্যই বলতে পারবো, বলতে পারবো না আমার আমি বলতে পারবো না, কে বলতে পারবো?
ওকে ফাইন। এবং সাথে এই যে আরেকটা চকলেট, এটা আপনার বাচ্চা কাচ্চা কিন্তু দেখতে পারবেন। আপনি বাচ্চা কাচ্চার জন্য ভালোবাসার জন্য অন্য কিছু কিনে নেবেন, বাট এই জিনিসটা আড়াল করে আপনি চাচির হাতে দুইটা জিনিস দিবেন যে তোমার জন্য আনছি, পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই পারবো।
আজকে আমি আপনার সন্তান হিসাবে চাই যে বাসায় গিয়ে ওনাকে হাতে এই ফুলটা আপনি দিবেন এবং বলবেন যে ওনার জন্য আনছেন, পারবেন এটা?
আমরা এই সময়ের মাঝে বেটা ফুল দেওয়া
আপনি একটু ধরেন ফুলটা, আপনি জাস্ট বাসায় ওনাকে বলবেন যে এটা ওনার জন্য আনছেন, পারবেন? দিতে পারবেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা রেখে দিবেন।
পারাম, পারতাম, পারাম।
আরেকটা জিনিস দিবেন, এই চকলেটটা ওনাকে দিবেন যে জাস্ট আজকে, মানে আপনার ছেলে মেয়ে কেউ দেখবে না, শুধুমাত্র উনি দেখবে যে ওনার জন্য আনছেন এটা। একটু ধরেন এটা কষ্ট করে।